হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ আপনাদেরকে স্বাগতম। আর আজকের ব্লগে আমরা চলে আসছি মান্দারি বাজার গরু বাজার। তো চলেন আমরা গরু বাজারটি পুরোপুরি দেখে আসি।
বন্ধুরা, আজকের গরু বাজারে মোটামুটি ভালোই গরু উঠছে, কিন্তু গরু হিসেবে মানুষ একটু কম। আজকে আমাদের এখানে প্রথম হাট, তাই বিক্রেতারা এখনো একটি গরু বিক্রি করতে পারে নাই। চলেন আমরা দু একজন ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে কথা বলে আসছি। গরুর দাম অনেক বেশি চাচ্ছেন বিক্রেতারা।
কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কয়টা ছাগল নিয়ে আসছেন আজকের বাজারে?
2 ইঞ্চি বেশি আনি না,
দুইটা ছাগল। আপনার সামনে ছাগলটা আপনি কেমন দাম আশা করতেছেন?
এটা বেশি না, অল্প চাইতেছি।
কত?
আপনার 25,000 টাকা হইলে ছাড়ি দিম।
আচ্ছা ঠিক আছে, 25,000 ফিক্সড।
25,000-এ।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আসসালামু আলাইকুম মামু, আপনাকে কি একটা প্রশ্ন করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে।
আপনারা এই বাজারে কতগুলো গরু নিয়ে আসছেন?
5টা।
5টা গরু। এই গরুটার দাম আপনি কেমন প্রত্যাশা করতেছেন?
1,80,000।
1,80,000। 1,80,000 পাবেন বলে মনে হয়?
না, ডাইরেক্ট দামে কি আর পাওয়া যায়? কেউ নিবে এটা?
কত হলে এই গরুটা কত হলে ছাড়বেন?
এটা এখন তো শিওর দিয়ে বললে তো সমস্যা, দেখি মানুষে কি বলে না বলে,
মানুষের উপর ভিত্তি করে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you.
বন্ধুরা, এই হচ্ছে আজকের গরু বাজারের ফুল ভিউ। আমরা অন্য একটা ছাদ থেকে গরু বাজারের ফুল ভিউ নেওয়ার চেষ্টা করতেছি। আজকের গরু বাজারে দুইটি গরু বিক্রি হয়েছে বলে জানা গেছে। আজকের গরু বাজারে ক্রেতা এবং বিক্রেতার চেয়ে ক্যামেরাম্যানের সংখ্যা অনেক বেশি।
জি তারেক ভাই, আসসালামু আলাইকুম। আজকের এই গরু বাজারে এসে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ও আচ্ছা, thank you. তো আপনি কি আজকে নিজের জন্য গরু কিনেছেন?
না, আমরা নিজের জন্য গরু কিনি নাই, কিন্তু মান্দারি বাজার গত বছরও আপনার প্রচুর গরু উঠছে, এই বছর কিন্তু গরু উঠে নাই।
হ্যাঁ,
মানে মোটামুটি গরু উঠছে, তো এখন দেখতে আসছি, ভালো লাগতেছে এই জন্য আর কি।
ও আচ্ছা, তো নিজের জন্য কোন দিন গরু কিনবেন?
দেখতেছি যেদিন অবশ্যই যেদিন সময় হয় ওই দিন দেখাশোনার পরে তারপর কিনবো।
ও আচ্ছা, তারেক ভাইয়ের কিন্তু একটা নিজস্ব পেজ আছে, তারেক ভাইয়ের পেজ আপনারা ফলো দেবেন, সাথে সাথে আমার পেজটাও। Thank you Tarek ভাই।
আল্লাহ হাফেজ।
জি, তো আমরা গাইস, আমরা এখন আমাদের সামনে পেয়ে গেছি টিকটক সেলিব্রিটি রকি ভাইকে। এখন আমরা রকি ভাইকে সরাসরি প্রশ্ন করব। রকি ভাই, আপনার গরু বাজারে এসে আপনার অনুভূতি কি?
ভাই, গরু বাজারে দানা আলা গরু কম।
ছি ছি ভাই, এগুলা কি? আর আপনি কেমন গরু পছন্দ আপনার?
ভাই, দানা আলা গরু।
গাইস, তো আজকের গরু বাজার তো আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের গরু বাজারে বেশি গরু বিক্রি হয় নাই, মাত্র দুইটি গরু বিক্রি হয়েছে। তো আমরা গরু বাজারকে আপনাদের সামনে উপর থেকে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।